প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্য বিধানসভার আসন্ন অধিবেশনে অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর কৃতিত্বের জন্য একটি প্রস্তাব আনা হবে। আগামী সোমবার এই অধিবেশন শুরু হচ্ছে। যথাযথ ধর্মীয় মর্যাদায় সারা দেশের সঙ্গে এ রাজ্যেও আজ ত্যাগের উৎসব ঈদ উল আজহা পালিত হচ্ছে। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হওয়ায় দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, তবে কলকাতা সহ আশপাশের এলাকায় অস্বস্তিকর গরম বজায় থাকবে। সুন্দরবনে পনেরোই জুন থেকে তিন মাসের জন্য পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। নবান্নের কাছে টোটোর ধাক্কায় এক মহিলা সিভিক ভলান্টিয়ারের মৃত্যু হয়েছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্য বিধানসভার আসন্ন অধিবেশনে অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর কৃতিত্বের জন্য একটি প্রস্তাব আনা হবে। আগামী সোমবার এই অধিবেশন শুরু হচ্ছে। অধিবেশনের দ্বিতীয় দিনে আগামী মঙ্গলবার এই প্রস্তাব নিয়ে দু ঘণ্টা আলোচনা হওয়ার কথা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই আলোচনায় অংশ নিতে পারেন। সরকারি এই প্রস্তাবের ওপর আলোচনায় বিজেপিও অংশ নেবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন। ভারত সরকারের উন্নয়ন পরিকল্পনায় গত এক দশকে পরিবেশ রক্ষার প্রতি অটুট অঙ্গীকার প্রকাশ পেয়েছে। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের মূল মন্ত্রে পরিচালিত দেশ এখন উন্নয়নের সঙ্গে পরিবেশ সংরক্ষণের মিশেল ঘটিয়ে দৃষ্টান্ত স্থাপন করছে। নদী পুনরুজ্জীবন, বাস্তুতন্ত্র পুনর্গঠন এবং প্রকৃতি বান্ধব পরিকাঠামো নির্মাণে ভারতের অগ্রগতি আন্তর্জাতিক পরিসরেও স্বীকৃত। আমাদের প্রতিনিধি কাশফিন নাহারের একটি প্রতিবেদন।
পরিবেশ রক্ষা এখন আর শুধুমাত্র নীতিগত বিষয় নয়, এ এক জনগণের আন্দোলন, ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়বদ্ধতার প্রকাশ। নমামি গঙ্গে মিশন বিশ্বের বৃহত্তম নদী পুনর্জীবন প্রকল্পগুলির মধ্যে একটি। এই প্রকল্পের মাধ্যমে গঙ্গার জলের মান উন্নত হয়েছে, জীববৈচিত্র্য ফিরে এসেছে এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছেন গঙ্গার প্রাণ ফেরানোর কাজে। একই সঙ্গে স্বচ্ছ ভারত মিশন ও গোবর্ধন যোজনা গ্রামীণ ভারতের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার চিত্র বদলে দিয়েছে। এক পেড় মা কে নাম এই অনন্য অভিযানে সারা দেশে নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে এখনো পর্যন্ত একশো বিয়াল্লিশ কোটিরও বেশি গাছ লাগানো সম্ভব হয়েছে। এতে কার্বন শোষণ, মৃতপ্রায় বনাঞ্চলের পুনরুদ্ধার এবং পরিবেশ পুনরুদ্ধারে বড় অবদান রাখা সম্ভব হয়েছে। এই দশকেই ভারত বন্যপ্রাণ সংরক্ষণও নতুন দিগন্তে পৌঁছেছে। প্রজেক্ট চিতা, প্রজেক্ট লায়ন ও সম্প্রসারিত প্রজেক্ট টাইগার এই প্রকল্পগুলির মাধ্যমে বাসস্থান উন্নয়ন ও প্রজাতি সংরক্ষণে অভাবনীয় সাফল্য এসেছে। দেশে এখন কমপক্ষে তিন হাজার ছশো বিরাশিটি বাঘ রয়েছে, যা বিশ্বের মোট বন্য বাঘের সংখ্যার পঁচাত্তর শতাংশেরও বেশি। ভারতে বর্তমানে একানব্বইটি রামসার সাইট রয়েছে, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ। রাজস্থানের ফালৌদির খিচান ও উদয়পুরের মেনার এই তালিকার সর্বশেষ সংযোজন। উপকূল ও জলাভূমি সংরক্ষণ ক্ষেত্রে অমৃত ধরোহর ও মিষ্টি প্রকল্প পরিবেশগত সহনশীলতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই দেশের তেরোটি সমুদ্র সৈকত ব্লু ফ্ল্যাগ স্বীকৃতি পেয়েছে।
এটি আন্তর্জাতিক মানে পরিষ্কার ও পরিবেশ বান্ধব সৈকতের প্রতীক। ভারতের এই পরিবেশ সংরক্ষণ কার্যকলাপ এখন শুধুই প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি পরিণত হয়েছে এক সম্মিলিত জাতীয় অঙ্গীকারে। এটি জনসাধারণের সক্রিয় অংশগ্রহণ, প্রশাসনিক সদিচ্ছা এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়িত্ববোধের সমন্বিত রূপ। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প এখন জন আন্দোলনে পরিণত হয়েছে। স্বচ্ছ ভারত মিশনের মতো প্রকল্পের মাধ্যমে বেড়েছে পরিচ্ছন্নতা, যা দেশ জুড়ে মানুষের মধ্যে সাড়া ফেলেছে, বললেন পরিবেশবিদ ডক্টর জয়ন্ত বসু।
গত বিশ্ব জলবায়ু সম্মেলন হয়েছে, সেখানে যে রিপোর্ট কার্ড বেরিয়েছে সেখানে ভারতের স্থান প্রথম দশের মধ্যে, সুতরাং যথেষ্ট ভালোই বলা যায়। সামগ্রিকভাবে বনাঞ্চলের পরিমাণ বেড়েছে, এটাও মানতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে ভারতেও যথেষ্ট বৈদ্যুতিক যানের বাজার বেড়েছে, সেটা যেমন একদিকে বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে হয়েছে, পাশাপাশি ব্যক্তিগত গাড়ির ক্ষেত্রে হয়েছে। সেটা ভালো জিনিস। আগামী দিনে এটাই আমাদের জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে অন্যতম অস্ত্র বলে মনে করা হচ্ছে। এছাড়া স্বচ্ছ ভারত একটি খুব বড় পরিকল্পনা আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকারের, এবং স্বচ্ছ ভারতের সেই পরিকল্পনা ধরে সারা ভারতবর্ষের বহু শহরে লক্ষণীয় উন্নতি হয়েছে। আশা নিরাশা দুদিকেই আছে, কিন্তু সামগ্রিকভাবে এই কেন্দ্রীয় সরকারের সময় যে পরিবেশের ক্ষেত্রে বেশ কিছু বিষয়ে লক্ষণীয় অগ্রগতি হয়েছে, এটা বলে মেনে নিতে হবে।
সবুজ ভারত গঠনের এই যাত্রা এখন আর থামার নয়, এ গর্বের পথ যা পরিবেশের সুরক্ষায় ভারতের নেতৃত্বকে আরও মজবুত করে তুলছে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং নতুন বীজ সম্পর্কে চাষিদের অবহিত করার লক্ষ্যে দেশের অন্যান্য অংশের সঙ্গে এরাজ্যের বিভিন্ন জেলায় বিকশিত ভারত কৃষি সংকল্প অভিযানের আওতায় সচেতনতা বৃদ্ধির কাজ চলেছে। মালদা জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে আয়োজিত শিবিরে কৃষকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সিআইএসএইচ কৃষি বিজ্ঞান কেন্দ্র গাজল ব্লকের আদিনা পঞ্চায়েতের গোয়ালপাড়া গ্রামে প্রশিক্ষণ ও পরামর্শমূলক কর্মসূচির আয়োজন করে। বিজ্ঞানীরা ভুট্টা চাষে কীটপতঙ্গের মোকাবিলা এবং ধানের বিভিন্ন প্রজাতি নিয়ে আলোচনা করেন। সরকারি প্রকল্প সংক্রান্ত বিষয়েও কৃষকদের অবহিত করা হয়। বাল্যবিবাহমুক্ত ভারত গঠনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই নিয়ে স্পটলাইটে এবারের অনুষ্ঠান বাল্যবিবাহ মুক্ত ভারত। এতে অংশ নিয়েছেন হাওড়া জেলার শিশু কল্যাণ সমিতি সিডব্লিউসির চেয়ারপারসন চন্দ্রিমা চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা। অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব শোনা যাবে আগামীকাল রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়ায়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে।
যথাযথ ধর্মীয় মর্যাদায় সারা দেশের সঙ্গে এরাজ্যেও ত্যাগের উৎসব ঈদ উল আজহা পালিত হচ্ছে। সকাল থেকেই ইসলাম ধর্মাবলম্বী মানুষরা মসজিদ ও ঈদগাহ সহ বিভিন্ন স্থানে ঈদের বিশেষ নামাজে সামিল হন। তারপর ঈশ্বরের প্রতি আনুগত্যের নিদর্শন হিসেবে প্রিয় পোষ্যকে উৎসর্গ করারও রেওয়াজ রয়েছে এই উৎসবে, যা বকরি ঈদ নামে পরিচিত। রাজ্যের বিভিন্ন জেলা থেকেও ঈদ উল আজহা পালনের খবর এসেছে। মালদায় রাজ্যের অন্যতম বৃহত্তম নামাজ অনুষ্ঠিত হয় সুজাপুর নয়মৌজা নয়মৌজা ঈদগাহ ময়দানে। প্রায় লক্ষাধিক মানুষ নামাজ পাঠে যোগ দেন। এর জন্য চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে প্রায় তিন চার ঘন্টার জন্য যান চলাচল বন্ধ থাকে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মসজিদ ও ঈদ ময়দানে লক্ষ লক্ষ ইসলাম ধর্মাবলম্বী সামিল হন ঈদের বিশেষ নামাজে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা জানিয়েছেন প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হওয়ায় দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। আগামী সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে, তবে অস্বস্তিকর গরম বজায় থাকবে বলে আকাশবাণীকে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকেই, তবে স্থানীয়ভাবে মেঘ তৈরি হওয়ার কারণে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেনলি বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বেশি থাকবে ন তারিখে, সেটাও দু এক জায়গায় স্থানীয়ভাবে। পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দিনের তাপমাত্রা আগামী তিন দিনে দু থেকে তিন ডিগ্রি মতো বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো কলকাতা থেকে আরো এক থেকে দু ডিগ্রির মতো টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সুন্দরবনে বিভিন্ন বন্যপ্রাণী ও মাছের প্রজনন মরশুমের জন্য এবছরেও পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এই তিন মাস বনজ সম্পদ আহরণ ও নদী খালে মাছ ধরার ওপরেও নিষেধাজ্ঞা থাকবে। বন দপ্তর সূত্রে খবর, প্রজননের এই সময় ব্যবসায়ী ও পর্যটকদের আনাগোনায় বন্যপ্রাণীর জীবনচক্র ব্যাহত হতে পারে, এই জন্যই এই নিষেধাজ্ঞা। আকাশবাণী ও দূরদর্শনের প্রাক্তন deputy director programme Anisur Rahman Khan স্বল্প রোগভোগের পর গতকাল কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার বয়স হয়েছিল আশি বছর। উর্দু সাহিত্যে ছোট গল্পকার হিসেবে তাঁর সুখ্যাতি ছিল। হাওড়ার শিবপুরের উপান্নের কাছে একটি টোটো আজ দুপুরে নিয়ন্ত্রণ হারিয়ে নূপুর চট্টোপাধ্যায় নামে মহিলা সিভিক ভলান্টিয়ারকে ধাক্কা মারলে গুরুতর জখম অবস্থায় তাঁর মৃত্যু হয়। বছর তিপ্পান্নর ওই মহিলার শ্বশুরবাড়ি শিবপুরেই। পুলিশ টোটোটি বাজেয়াপ্ত করে তার চালককে গ্রেপ্তার করেছে।
হুগলির কোন্নগরের মাস্টারপাড়ায় অন্যের গাছের আম পাড়তে গিয়ে এক কিশোর ধরা পড়লে তাকে ব্যাপক মারধর করা হয়। সৌমেন ডোম নামে বছর চোদ্দোর ওই কিশোরের চোখে গুরুতর আঘাত লেগেছে। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে তার চোখ বাঁচাতে চিকিৎসকরা চেষ্টা করছেন। কোচবিহারের চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশের সময় পারভিন হোসেন নামে এক মহিলাকে পুলিশ গতকাল গ্রেপ্তার করেছে। বাংলাদেশের নাগরিক ওই মহিলা দু হাজার উনিশ সালে কুড়ি গ্রাম দিয়ে এদেশে প্রবেশের পর আর ফিরে যায়নি। দিনহাটার এক আইনজীবীকে বিয়ে করে সেখানেই তিনি ভারতীয় পাসপোর্ট তৈরি করেন। পাসপোর্ট জাল কিনা খতিয়ে দেখা হচ্ছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য বিধানসভার আসন্ন অধিবেশনে অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর কৃতিত্বের জন্য একটি প্রস্তাব আনা হবে। আগামী সোমবার এই অধিবেশন শুরু হচ্ছে। যথাযথ ধর্মীয় মর্যাদায় সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ আজ ত্যাগের উৎসব ঈদ উল আজহা পালিত হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর।